হ্যালো এভরিওয়ান, আমরা আমাদের জানাশোনা যে সিরিজটা চলতেছে, যেখানে আমরা সবার জন্য রসায়নের সাথে একটা প্রত্যেকটা দিন ধরে ধরে একটা করে এলিমেন্টকে আমরা কানেক্ট করাচ্ছি আর কি, রাইট? তো সেখানে আমরা কিছু করে শিখতেছি অ্যান্ড রসায়ন সম্পর্কে ভালো একটা আইডিয়া নিচ্ছি আর কি। তো সেখানে আজকে একটা স্পেশাল একটা এলিমেন্ট, এটা কিনা আমাদের সবার জানা উচিত এটা সম্পর্কে। তো সেটা হচ্ছে 33 নাম্বার এলিমেন্ট, এটাকে আমরা বলতেছি হচ্ছে আর্সেনিক, এটাকে AS দিয়ে প্রকাশ করা হয় আর কি। অ্যান্ড এইটা একটু ভালো করে একটু খেয়াল করে দেখো এই জায়গাটায়। তো একটা সময় ছিল তখন দেখবে যে পানিতে আর্সেনিক বেশি নাকি কম এইটা নিয়ে আসলে কথাবার্তা হয়েছে, অ্যান্ড এখনও এটা হয়, বাট এখন কেন জানি এটা নিয়ে খুব ডিটেলস কথাবার্তা আসলে বলা হয় না। তো আমাদের পানির মধ্যে কিন্তু আর্সেনিক আসলে থাকে, তো আর্সেনিক থাকার একটা মাত্রা থাকে, যদি ওই মাত্রাটা একটু বেশি যদি কখনো যদি হয়ে যায় তো তখন এটা নিয়ে কিন্তু আসলে মানুষের এটা একটা সমস্যা সৃষ্টি করে আর কি, বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে। আমি সেটা তোমাকে রোগটা একটু দেখাতে পারবো, আমি একটু বের করে আগে থেকে রাখছিলাম। যেমন ধরো এটাকে আর্সেনিকোসিস বলে আর কি, যে রোগটা হয়। তো তখন এই যে হাত পায়ের মধ্যে এই যে বিভিন্ন ধরনের যে কালো গুটি গুটি করে এরকম বিভিন্ন ধরনের কি বলে এটাকে উপসর্গ দেখা দেয় আর কি। এটা কিন্তু আলটিমেটলি একটা মানুষের অনেক মারাত্মক পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে। তো এটা কেন হয়? পানির মধ্যে এটার পরিমাণটা যদি বেশি হয়ে যায়। তো মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে দেখা গেছে যে খুবই বেশিবার মনে হয় এটা আসছে কিনা জানি না, বাট গত বছরের মেডিকেলের ভর্তি পরীক্ষায় এরকম একটা প্রশ্ন ছিল যে আর্সেনিকের মাত্রা কত পানিতে, বাংলাদেশের পানিতে কত থাকা উচিত, WHO কর্তৃক একটা মাত্রা আসলে ঠিক করে দেওয়া থাকে। তো এই জন্য আসলে পানি কোন এলাকার পানি আসলে পান করবা কিনা, ওই জায়গায় বসবাস করা যাবে কিনা, এটার সাথে আর্সেনিক কিন্তু খুব বেশি করে কিন্তু জড়িত একটা ব্যাপার স্যাপার, বুঝতে পারছি? ওকে, তো পানির মধ্যে এটা কিন্তু থাকে। তুমি যদি বলো যে আবার পানির মধ্যে এটা আবার থাকে না, এমনটা কিন্তু না, বাট একটা নির্দিষ্ট মাত্রা থাকে, ওই মাত্রা আসলে অতিক্রম করতে গেলেই এই প্রবলেমটা হয়, বুঝতে পারছি ব্যাপারটা? ওকে, তো চলো একটু আমরা আর্সেনিক সম্পর্কে জেনে নিই। আর্সেনিকের ভর কত? 74.92 হচ্ছে যে আর্সেনিকের ভর, রাইট? আচ্ছা, তো আর্সেনিকের ভর কত বললাম? 79 পয়েন্ট, আমরা কি বললাম 74.92, রাইট? 74.92, 74.92 হচ্ছে এর পারমাণবিক ভর। তো এইটা আসলে অনেক আগের একটা প্রবলেম এটা, যেহেতু পানিবাহিত না ঠিক, মানে পানির সাথে যেহেতু কানেক্টেড, তো পানি তো আসলে মানুষ যখন থেকে আসছে পৃথিবীতে তখনকার থেকে তো কানেক্টেড নাকি? আচ্ছা, তো তারপরে আর কি আবিষ্কারের ঘটনা কিছু আছে, বাট এইটা আসলে পয়জন অফ কিংস বলা হয় হিস্টোরিক্যালি, এটাকে কানেক্ট করতেছে এভাবে, কারণ আগেকার মানুষ তো আসলে অনেক আগেকার ঘটনা এগুলা, তো তখন তো আসলে মানুষ এটা জানতো না যে এইটা আসলে এই কেমিক্যালটার কারণে এই প্রবলেমটা আসলে হইতেছে আর কি। Day by day, day by day তো মানুষ এই জিনিসগুলো জানা শুরু করছে, মানুষ এগুলো বোঝা শুরু করছে আর কি, রাইট? তো এটার কারণে একসময় আসলে গ্রামের পর গ্রামের মানুষের অনেক প্রবলেম হইতো। দেন হচ্ছে যে মানুষ যেখানে বসবাস করতো তার আসলে বসবাস রিলেটেড কিছু প্রবলেম হতো। এগুলো অনেকগুলো স্টোরি আছে, তুমি চাইলে আসলে গুগল সার্চ করে দেখতে পারো খুব ভালোভাবে আসলে। তো আমরা তো একটা কানেকশন বুঝতে পারছি, রাইট, যে পানির সাথে একটা কানেকশন একটা আছে। আচ্ছা গেল। তো এর বাইরেও আর্সেনিক কি আমাদের কখনোই দৈনন্দিন জীবনে কি ইউজ করা হয় না? অবশ্যই ইউজ করা হয়, যেহেতু এটা কেমিক্যাল, এটা যেমন একটা সুফল আছে, বাট পাশাপাশি আবার একটা কুফলও আছে। আমার মনে হয় হয়তো থেকে শুধুমাত্র আর্সেনিকটা খারাপ দিকগুলো আলোচনা করলাম যে মানুষের একটা আর্সেনিকোসিস টাইপের একটা রোগ সৃষ্টি করে, এর বাইরেও আর্সেনিকটাকে আমরা চাইলে সেমিকন্ডাক্টর হিসেবে ইউজ করতে পারি আর কি, বুঝতে পারছি? এর বাইরেও দেখা যায় যে কি না এইটাকে হচ্ছে বিভিন্ন ধরনের সংকর হিসেবে বা সংকর তৈরিতে ইউজ করা হয় আর কি। অ্যালয় বলতেছে এরকম করে যে সংকর ধাতু তৈরিতে আর্সেনিকটাকে আসলে ইউজ করা হয়ে থাকে। বাট এগুলো কিন্তু একটা নির্দিষ্ট মাত্রা আসলে থাকা দরকার। অ্যান্ড আমাদের সাথে এটা কীভাবে কানেক্ট হইতেছে, এটা কি পানির মাধ্যমে কানেক্ট হইতেছে নাকি নর্মালি আমরা কোনো একটা মেটাল হিসেবে কানেক্ট করতেছি, তো এইভাবে আসলে জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। কেমিক্যাল মানেই যে খারাপ, হাতের মধ্যে নেওয়া যাবে না, ওটা আসলে এমন টাইপের না। কোন ফর্মে তুমি নিচ্ছ ব্যাপারটাকে, এটার সাথে কিন্তু একটা বড় কানেকশন কিন্তু থাকে একটা আর কি, বুঝতে পারছি আমরা? ওকে, এই জন্য কিন্তু আসলে আমাদেরকে এগুলোতে এসএসসি, এইচএসসি বা বিএসসি এগুলোকে পড়ানো হইতেছে। পড়াশোনার কিন্তু মূল উদ্দেশ্যটাই হচ্ছে এরকম যে তুমি যে জিনিসগুলো ইউজ করতেছো, কেন তোমার জন্য কোনটা জরুরি, কোনটা তোমার জন্য জরুরি না, এই জিনিসগুলোর সাথে তোমার জন্য একটা ভালো লেভেলের বোঝাপড়া কিন্তু তৈরি হয়ে যায় আর কি, বুঝতে পারছি? ওকে, এবার যদি আমরা একটু দেখি এই আর্সেনিকটা কেমন টাইপের আর কি। সে এটা একটা মেটালয়েড বলতেছে, মানে অপধাতু বা উপধাতু বলতেছি, বাট এইটা কিন্তু একটা হাইলি টক্সিক একটা আর কি, মানে খুবই বিষাক্ত টাইপের একটা ব্যাপার স্যাপার। এটাকে আমরা মিনারেলসও বলতেছি, মানে খনিজ হিসেবে ইউজ করতে পারতেছি বা খনিজ হিসেবে এটাকে বলতে পারি। এর বাইরে যদি দেখি, এটা কিছু ফিজিক্যাল প্রপার্টিস তো দেখলাম, বাট এটা কিছু কেমিক্যাল প্রপার্টিস আসলে আছে কি না, আছে অবশ্যই। তো আর্সেনিক তুমি যদি আর্সেনিক অক্সিজেনের সাথে যদি বিক্রিয়া দাও, তখন আর্সেনিক অক্সাইড তৈরি করে আর কি। তো আর্সেনিক অক্সাইড তৈরি করে, তো এই অক্সাইডগুলো পরবর্তীতে আবার পানির সাথে বিক্রিয়া করে তখন আবার অ্যাসিড তৈরি করে আর কি। তো আর্সেনিক অ্যাসিড এবং আর্সেনাস অ্যাসিড এই টাইপেরগুলো তৈরি হয়ে যায়। তো অ্যাসিড শব্দটা কেন বললাম, কারণ আসলে আমাদের সবার কাছে আসলে অ্যাসিড শব্দটা পরিচিত, that's why আসলে অ্যাসিডের কথা বললাম যে আর্সেনিকের কিছু অ্যাসিডও হয়, আর্সেনিক অ্যাসিডও নাম বলে, আবার আর্সেনাস অ্যাসিডও বলে কিন্তু আর কি। আর বুঝতে পারছি তো আমরা? ওকে, তো আমরা আসলে এই সিরিজে যেহেতু আমরা একাডেমিক ব্যাপার স্যাপারগুলোর মধ্যে ঢুকতে চাই না, that is হয় বইয়ের থেকে নিয়ে আসা ডাটাগুলো আসলে বলতেছি না, তবে কীভাবে আমাদের দৈনন্দিন জীবনের সাথে রসায়নটা কানেক্ট হতে পারে সেই চেষ্টা থেকে আসলে কাজগুলো করা। তো আজকে যেহেতু আমাদের কত নম্বর দিন চলে গেল, 33, এর পরের দিন আমাদের 34 নাম্বার দিনে এসে আমরা আরেকটা এলিমেন্ট সম্পর্কে জানবো আর কি। ঠিক এইভাবে করে আমরা আমাদের জার্নিটাকে কন্টিনিউ করব। সো তোমরা যে ভিডিওগুলো দেখছো, দেখে তোমাদের দিক থেকে পাওয়া দুই একটা যে কমেন্ট পাচ্ছি, তো সেই কমেন্ট থেকে নিজে আসলে ইন্সপায়ার হইতেছে, সেই জন্য প্রত্যেকদিন আসলে ভিডিও বানাই যাচ্ছে। পাশাপাশি নিজের তো একটা চ্যালেঞ্জ আছেই, তোমরা অলরেডি জানো যে আমরা আমাদের পর্যায় সারণীর এই 118টা এলিমেন্ট নিয়ে আমরা ভিডিও করার একটা বড় একটা টার্গেট নিয়ে আসি আর কি। সেই টার্গেটের 33তম দিন শেষ, ইনশাল্লাহ আগামীকাল 34তম দিন। তো সেই দিনে তোমাদেরকে নতুন আরেকটা এলিমেন্ট সম্পর্কে জানাবো। তো সেই আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।